সুপ্রিয় শ্রোতা, আজ সতেরোই জুলাই বুধবার আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। quota সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে গায়েবানা জানাজা ঘিরে আবারও উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিকেল চারটার দিকে বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে জানাজা শেষে টিএসসি অভিমুখে শিক্ষার্থীরা মিছিল শুরু করলে পুলিশ একের পর এক সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। পূর্ব ঘোষণা অনুযায়ী এদিন দুপুরে গায়েবানা জানাজার জন্য আন্দোলনকারীরা টিএসসিতে জড়ো হতে চাইলে পুলিশ তাদের বাধা দেয়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন সহ আরও একজনকে আটক করে। আটকের বিষয়ে গণমাধ্যম কর্মীরা পুলিশের সঙ্গে কথা বলতে গেলে পুলিশ সংবাদকর্মীদের দিকে দুটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। দুটি ফাঁকা সাউন্ড গ্রেনেডও ছোড়া হয়। এতে অন্তত দুজন সংবাদকর্মী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত এখন নীলক্ষেত মোড়ে সংঘর্ষে জড়িয়েছে পুলিশ ও সাধারণ শিক্ষার্থীরা। quota সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে দেশের বিভিন্ন জায়গায় ছয়জনের প্রাণহানির ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিয়ন্ত্রণ হারিয়ে বিতাড়িত হয়েছে ছাত্রলীগ। আজ দুপুর বারোটার মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রায় সবকটি হলই দখলে নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন সহ সংগঠনটির অধিকাংশ নেতার কক্ষে ভাঙচুর চালিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া হলের ভেতর ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে প্রাধ্যক্ষদের কাছ থেকে লিখিত বিজ্ঞপ্তি নিয়েছেন আন্দোলনকারীরা। বিজ্ঞপ্তি অনুযায়ী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাত্র রাজনীতি মুক্ত ঘোষণা করা হয়েছে। এদিকে এমন উদ্ভূত পরিস্থিতিতে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, quota আন্দোলন ঘিরে বিএনপি জামাত লাশের রাজনীতি করতে চায়। মঙ্গলবার তাদের ষড়যন্ত্র ও উস্কানির মাধ্যমে ছাত্রদল ছাত্রশিবির সহিংসতা করে সারা দেশ, বিশেষ করে ঢাকার পরিস্থিতি ঘোলা করেছে। বুধবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বিএনপি জামাতের নাশকতা মোকাবেলায় সারা দেশের নেতাকর্মীদের নিজ নিজ এলাকা পাহারা দেওয়ার নির্দেশ দেন। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার চাইলে কোটার যৌক্তিক সংস্কার করে সমস্যার সমাধান করতে পারত, কিন্তু তা না করে ছাত্রদের ওপর ঝাঁপিয়ে পড়েছে। তিনি বলেন, quota সংস্কার আন্দোলনে বিএনপি সরাসরি জড়িত নয়, তবে এই আন্দোলনে বিএনপির নৈতিক সমর্থন রয়েছে। এ সময় তিনি দেশের স্বার্থে সকলকে ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। বুধবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আন্দোলনে নিহত শিক্ষার্থীদের গায়েবানা জানাজা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন মির্জা ফখরুল। এবারে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ এই ভূখণ্ড জুড়ে চালানো সিরিজ হামলায় কমপক্ষে পঞ্চাশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। গাজায় জাতিসংঘ পরিচালিত স্কুলেও হামলা করেছে ইসরায়েল। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এবারে খেলাধুলার খবর। শেষ পর্যন্ত ইংল্যান্ডের কোচের পদ থেকে ইস্তফা দিলেন গ্যারেথ সাউথগেট। টানা দুটি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের টানা দুটি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে হারের পর প্রচণ্ড সমালোচনার মুখে দায়িত্ব ছাড়লেন এই কোচ।
এক আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে মঙ্গলবার ইংল্যান্ড দলের প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ানোর বিষয়টি জানান সাউথগেট। দু হাজার ষোলো সালে ইংল্যান্ড জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর গত আট বছরে সাউথগেটের অধীনে একশো দুইটি ম্যাচ খেলেছে ইংল্যান্ড, যেখানে দুটি ইউরোর ফাইনাল খেলার পাশাপাশি দু বিশ্বকাপের সেমিফাইনাল ও কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছে তার দল। রেডিও টুডে উননব্বই দশমিক ছয় এফ এম এর আজ সতেরোই জুলাইয়ের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today eighty-nine point six F M.